অষ্টম পরিচ্ছেদ, হরফ, আমলকারী হরফসমূহ ও আমলহীন হরফসমূহের আলোচনা। প্রথম পাঠ, হরফের সংজ্ঞা, প্রকরণ ও ইসমের শেষে আমলকারী হরফসমূহ নিয়ে আলোচনা। ১-৩। হরফ বা অব্যয়পদ। হরফ। হরফ বা অব্যয়পদের বহুবচন হল হুরুফ বা অব্যয়পদসমূহ। যেসব শব্দ অন্য শব্দের সাহায্য ছাড়াই নিজের অর্থ বোঝাতে পারে না, অর্থাৎ ইসম বা ফেলের সাহায্য ছাড়া নিজে কোনো আমল বা কাজ করতে পারে না, তাই হরফ। যেমন আলা অর্থ উপরে। যদি প্রশ্ন করা হয় কিসের উপরে, তাহলে তার কিছুই বোঝা যায় না। কিন্তু যদি উত্তর দেওয়া যায় আলা কুরসি, আলা কুরসা অর্থ চেয়ারের উপরে, তাহলে তা বোঝা যায়। এখানে আলা হল হরফ ও কুরসি হল ইসম। তাই বলা যায় হরফ বা অব্যয়পদ ইসম বা বিশেষ্যপদ ও ফেল বা ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে আমল বা কাজ করে। আমেল, আমিল। যা দ্বারা বা যে শব্দ দ্বারা ইসম বা ফেল এর শেষ অক্ষরের অবস্থার পরিবর্তন সাধিত হয়, তাই আমেল। আমিল। মামুল, মামুল। যে শব্দের শেষে পরিবর্তন হয় তাই মামুল। মামুল। এরাব, আরব। শব্দের শেষ অবস্থা পরিবর্তনের চিহ্ন স্বরূপ যে হরফ বা হরকত ব্যবহৃত হয় তাই এরাব। আরব। হরফের প্রকরণ। আমেলের দিক থেকে হুরুফ বা অব্যয়পদসমূহ প্রধানত দুই প্রকার, যথা হুরুফে আমেলাহ ও হুরুফে গায়রে আমেলাহ। হুরুফে আমেলাহ আবার দুই প্রকার, যথা ১ আমেলায় লাফজা ও ২ আমেলায় মানাবি। আমেলায় লাফজা তিন প্রকার, যথা হুরুফে লাফজা, আফালে লাফজা ও আসমায়ে লাফজা। ৩ হুরুফে আমেলাহ বা আমলকারী অব্যয়পদসমূহ। হরফুন আমিলা। যেসব হুরুফ বা অব্যয়পদসমূহ ইসম ও ফেলের শেষে যুক্ত হয়ে আমল করে, তাই হুরুফে আমেলাহ বা আমলকারী অব্যয়পদসমূহ। হরফুন আমিলা। হুরুফে আমেলাহ দুই প্রকার, যথা ১ আমেলায় লাফজা ও ২ আমেলায় মানাবি। ৩ ১ আমেলায় লাফজা বা প্রকাশ্য কাজসমূহ। আমিলাতুন লফজা। যেসব শব্দ ইসম ও ফেলের শেষে সরাসরি যুক্ত হয়ে কাজ করে, তাই আমেলায় লাফজা বা প্রকাশ্য কাজসমূহ। আমিলাতুন লফজা। এই ধরনের আমেল বা কাজসমূহ তিন প্রকার, যথা হুরুফে লাফজা, আফালে লাফজা ও আসমায়ে লাফজা।
১. হুরুফে লাফজা বা প্রকাশ্য অব্যয়পদসমূহ। হরফুন লফজ। যেসব হুরুফ বা অব্যয়পদসমূহ ইসম ও ফেলের শেষে সরাসরি যুক্ত হয়ে কাজ করে, তাই হুরুফে লাফজা বা প্রকাশ্য অব্যয়পদসমূহ। হরফুন লফজ। হুরুফে লাফজা দুই প্রকার, যথা ১. হুরুফে আমেলাহ ফিল ইসম ও ২. হুরুফে আমেলাহ ফিল ফিল। ১. ১. হুরুফে আমেলাহ ফিল ইসম বা ইসমের শেষে আমলকারী হরফসমূহ। হরফুন আমিলাতুন ফিয়াল ইসম। যেসব হুরুফ বা অব্যয়পদসমূহ কোনো ইসমের শেষে সরাসরি যুক্ত হয়ে কাজ করে, তাই হুরুফে আমেলাহ ফিল ইসম বা ইসমের শেষে আমলকারী হরফসমূহ। হরফুন আমিলাতুন ফিয়াল ইসম। হুরুফে আমেলাহ ফিল ইসম পাঁচ প্রকার, যথা হুরুফে জার, হুরুফে মুসাব্বাহ বিল ফিল, মা ওয়ালা আল মুসাব্বাহাতানে বালায়শা, ঘ লাই নাফি জিন্স ও মু হুরুফে নিদা। হুরুফে জার বা জের প্রদানকারী অব্যয়পদসমূহ। হরফুন জার। যেসব হুরুফ বা অব্যয়পদসমূহ কোনো ইসমের পূর্বে এসে ইসমের শেষ অক্ষরে জের দিয়ে কাজ করে, তাই হুরুফে জার বা জের প্রদানকারী অব্যয়পদসমূহ। হরফুন জার। যেমন সম্পদ রাশেদের জন্য আছে। আল মালু লিরাশিদ। এই বাক্যে ইসম বা বিশেষ্য পদ রাশেদ এর পূর্বে লাম অব্যয়পদটি হুরুফে জার। হুরুফে জার বা জের প্রদানকারী অব্যয়পদসমূহ। হরফুন জার। মোট ১৭টি, যথা বাউন, তাউন, কাফুন, লামুন, ওয়াউন, মুনয, মুয, খালা, রব্ব, হাশা, মিন, আদা, ফির, আন, আল, হাত্তা, ইল। খ হুরুফে মুশাব্বাহ বিল ফিল বা ক্রিয়াপদের সাথে সাদৃশ্যপূর্ণ অব্যয়পদসমূহ। হরফুন মুশাব্বাতুন বিল ফিআল। যেসব হুরুফ বা অব্যয়পদসমূহ কোনো ইসমের পূর্বে আসে ও ক্রিয়ার সাথে সম্পর্ক রেখে কাজ করে, তাই হুরুফে মুশাব্বাহ বিল ফিল বা ক্রিয়াপদের সাথে সাদৃশ্যপূর্ণ অব্যয়পদসমূহ। হরফুন মুশাব্বাতুন বিল ফিআল। যেমন নিশ্চয় রাশেদ দাঁড়িয়ে আছে। ইন্না রাশিদান কাইম। এখানে মুবতাদা অর্থাৎ ইসমকে ইন্নায়ের ইসম, ইন্না ইসমুন, ও খবর অর্থাৎ ফেলকে ইন্নায়ের খবর, ইন্না খবর বলা হয়। হুরুফে মুশাব্বাহ বিল ফিল বা ক্রিয়াপদের সাথে সাদৃশ্যপূর্ণ অব্যয়পদসমূহ। হরফুন মুশাব্বাতুন বিল ফিআল। মোট ৬টি, যথা ইন, আন, কান, লাইত, লাকিন, লাআল্লা। ১. স্মরণীয় যে ইন্না ও আন্না কে হুরুফে তাহকিক। হরফুন তাহকিক। কান্না কে হরফে তাশবিয়াহ। হারফুন তাশবিয়া। লায়তা কে হরফে তামান্নি।
হারফুন তামান্না। লাকিন্না কে হরফে ইস্তাদরাক, হারফুন ইস্তাদরাক। এবং লাআল্লা কে হরফে তারাজ্জি, হারফুন তারাজ্জার বলা হয়। গ মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বালায়েশা অর্থাৎ মা ও লাজা লায়েশায়ের সাথে সাদৃশ্যপূর্ণ। মা ওয়ালাল মুশাব্বাহাতানি বালাইস। যেসব হুরুফ বা অব্যয়পদসমূহ কোনো ইসমের পূর্বে আসে ও লায়সায়ের মতো কাজ করে, তাই মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বালায়েশা অর্থাৎ মা ও লাজা লায়সায়ের সাথে সাদৃশ্যপূর্ণ। মা ওয়ালাল মুশাব্বাহাতানি বালাইস। ইহা জুমলায়ে ইসমিয়াহ, জুমলাতুন ইসমিয়া। এর পূর্বে এসে মুবতাদাকে পেশ ও খবরকে জবর দেয়। যেমন রাশেদ দাঁড়ানো নয়, মা রাশিদুন কাইমান। এখানে মুবতাদা অর্থাৎ ইসমকে মায়ের ইসম, মা ইসম, ও খবর অর্থাৎ ফেলকে মায়ের খবর, মা খবর বলা হয়। এই ধরনের অব্যয়পদসমূহ মোট দুইটি, যথা মা লা। ঘ লাই নাফি জিন্স বা নাবোধক লা, লা এউন নাফিউন জিন্স। যে হরফ বা অব্যয়পদ কোনো ইসমের পূর্বে এসে নাবোধকের মতো কাজ করে, তাই লাই নাফি জিন্স বা নাবোধক লা, লা এউন নাফিউন জিন্স। এরূপ হরফ একটি আর তা হল লা। এই হরফের কাজ হল এক, অধিকাংশ সময় তা মানসুব হয় ও তার খবর মারফু হয়। যেমন ঘরে কোনো লোকের বুদ্ধিমান চাকর নেই, লা গুলাম রাজুলিন যরীফুন ফি আদ-দার। দুই, যদি ইহার ইসম নাকেরা মুফরাদ হয় তখন তা জবর বিশিষ্ট, মাবনিউন আলাল ফাতহ হয়। যেমন ঘরে কোনো লোক নেই, লা রাজুলা ফি আদ-দার। তিন, যদি ইহার ইসম মারেফা হয় তখন আরও একটি লা ও আরও একটি মারেফা আনা ওয়াজিব। এমতাবস্থায় লা টি মুলগা হয়ে যায়, অর্থাৎ কাজ করে না। মারেফা দুইটি আমেলে ইবতাদা এর কারণে মারফু হয়। যেমন আমার কাছে রাশেদও নেই বেলালও নেই, লা রাশিদুন ইনদা ওয়ালা বিলাল। চার, আর যদি এমন হয় যে লা এর পরে একটি নাকেরা মুফরাদ, তারপর একটি হরফে আতফ, তারপর আরও একটি লা এবং আরও একটি নাকেরা মুফরাদ হয়, তাহলে লা এর পরবর্তী ইসমকে ৫ দুই ধরনের এরাব দিয়ে পড়া যায়। যেমন আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো কিছু করার শক্তি সামর্থ্য নেই। ওয়াহিদ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসনানি, লা হাওলুন ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ। সালাসা, লা হাওলা ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ। আরবা, লা হাওলুন ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খামস, লা হাওলা ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ। হুরুফে নিদা বা আহ্বানসূচক অব্যয়সমূহ। হরফুন নিদা।
যেসব হুরুফ বা অব্যয়পদসমূহ কোনো ইসমের পূর্বে আসে ও আহ্বানসূচকের মতো কাজ করে, তাই হুরুফে নিদা বা আহ্বানসূচক অব্যয়পদসমূহ। হরফুন নিদা। হুরুফে নিদা বা আহ্বানসূচক অব্যয়পদসমূহ মোট পাঁচটি, যথা ইয়া, আয়া, হায়া, হামজাতুন মাফতুহা। ইহা তিন প্রকার ইসমকে জবর দেয়, যথা ১. মুনাদি মুদাফ, মুনাদাউন মুদাফ। কে, যেমন হে আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ। ২. মুশাবাহ মুদাফ, মুশাবাতুন মুদাফ। কে, যেমন হে পর্বতারোহী, ইয়া তালিআন জাবালান। ৩. নাকেরা গায়রে মুইন, নাকিরাতুন গায়রু মুআইন। কে, যেমন কোনো অন্ধ বলল, হে লোক আমার হাত ধরো, ইয়া রাজুলান খুয বিয়াদিক। ৩. যদি মুনাদি মারেফা মুফরাদ হয়, তাহলে তা পেশ চিহ্নের উপর মাবনি হবে, যেমন ইয়া মুস, ইয়া কাদি, ইয়া মুসলিমুন, ইয়া রাশিদ, ইয়া রাশিদান। স্মরণীয় যে আয় ও হামজাহ কাছের ব্যক্তি বা বস্তুকে আহ্বান করার জন্য ব্যবহৃত হয় এবং ইয়া কাছের ও দূরের উভয়ের জন্য ব্যবহৃত হয়। বিশেষ দ্রষ্টব্য ১. তামান্নি ও তারাজ্জি উভয়ের অর্থ কামনা। তবে ইহাদের মধ্যে পার্থক্য এই যে তামান্নি দ্বারা অসম্ভব কিছু কামনার কথা বলা যায়। এ কারণেই লাইতা শাবাবা ইয়াউদ বলা ঠিক। অপরপক্ষে তারাজ্জি দ্বারা এমন বিষয় কামনা করা বোঝায় যা সম্ভব, অসম্ভব নয়। ২. ১. উভয় লা কে লায়ে নাফি জিন্স ধরে ইসম দুইটিকে জবর দিয়ে পড়া। উভয় লা কে মুলগা আমলহীন ধরে ইসম দুইটিকে মুবতাদা হিসেবে পেশ দিয়ে পড়া। গ. প্রথম লা টিকে লায়ে নাফি জিন্স ধরে তার পরবর্তী ইসমটিকে জবর দিয়ে পড়া ও দ্বিতীয় লা কে মুলগা ধরে তার পরবর্তী ইসমটিকে মুবতাদা হিসেবে পেশ দিয়ে পড়া। ঘ. প্রথম লা কে মুলগা ধরে তার পরবর্তী ইসমটিকে মুবতাদা হিসেবে পেশ দিয়ে পড়া ও দ্বিতীয় লা টিকে লায়ে নাফি জিন্স ধরে তার পরবর্তী ইসমটিকে জবর দিয়ে পড়া। ঙ. প্রথম লা টিকে লায়ে নাফি জিন্স ধরে তার পরবর্তী ইসমটিকে জবর দিয়ে পড়া ও দ্বিতীয় লা টিকে অতিরিক্ত ধরে তার পরবর্তী ইসমটিকে পূর্ববর্তী ইসমের মুহাল এর উপর আতফ করে মানসুব পড়া। ৩. নাকেরা গায়রে মুইন, নাকিরাতুন গায়রু মুআইন। এমন একটি ইসমকে বলে যা কখনো মারেফা হতে পারে না। যেমন অন্ধ ব্যক্তি যদি বলে হে লোক, ইয়া রাজুলান, তবে সে কাকে ডাকছে তা নির্ধারিত নয়, কেননা সে চোখে দেখে না। তাই এই ধরনের শব্দকে নাকেরা গায়রে মুইন, নাকিরাতুন গায়রু মুআইন বলে।